শাক ভাজি করছি। আজকে একটু মুরগির মাংস রান্না করব, একটু পোলাও করব। মুরগি ভাজিটা হয়ে আসছে, অপেক্ষা করতেছি। কি বলবো, যে তোমাকে দুই পয়সার গুরুত্ব দিবে না, তার গুরুত্ব তোমার লাইফে এক পয়সাও হওয়া উচিত না। ঠিক বলছি না আপু ভাইয়ারা? এখন মুরগির মাংস বসিয়ে দিব, তেল দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভালো করে কষে দিব পানি। ঢাকনি দিয়ে দিলাম। এবার মাংসগুলো দিয়ে দিব। একবারে লাল লাল করে রান্না করছি, হইতে থাকুক। হয়ে গেছে মুরগির মাংস, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন পোলাও বসিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এক পট চালের পোলাও রান্না করব। এলাচি দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসছে, এবার চাল দিয়ে দিব। আদা রসুন দিয়ে দিলাম।
এবার কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। পাশের চুলায় গরম পানি বসায় রাখছি, একটু পরে দিয়ে। এবার গরম পানি দিয়ে দিচ্ছি। পোলাও কি অবস্থা একটু দেখে নি। হ্যাঁ, হইতেছে ভালো। এই যে হয়ে গেছে পোলাও। এবার চুলায় দুধ বসিয়ে দিলাম। আর এই তো এখন পাকঘর পরিষ্কার করব। দুধ হয়ে আসছে। এই দুধটা ডেঞ্জারাস জিনিস, যখন হয়ে আসে 1 সেকেন্ডের একটু এদিক সেদিক হলে দুধটা পড়ে যায়। আমার পাকঘর গোছানো শেষ। সকাল থেকে পানি, এইমাত্র পানিও চলে গেছে, কারেন্ট সকাল থেকে নাই। আমার আর কোনো কাজ নাই, শেষ।
আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও
আমার চোখ দুটো মাটি খেয়ো।
কি আর আছে? ওরে এই না ভুবন ছাড়তে হবে দুই দিন আগে পরে। আমার পরানো যাহা চায়, তুমি তুমি নাই গো, আমার পরানো যাহা চায়। তুমি ছাড়া আর জগতে মোর কেহ নাই কিছু গো, আমার পরানো যাহা চায়। হইছে।
দারুণ হয়েছে সোনিয়ার গান, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
পাশের বাসার শিল্পী কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করতেছে। ওর হাতের রান্না যে কি মজার হয়, দারুণ রান্না করতেছে। আর মাছের ডিম কি করবা?
মাছের ডিম ভাজি করবো ভাবি।
বলছে।
ডিম ভাজি আর মাছ ভাজি, মেয়ে আবার রান্না খায় না, সেজন্য ভাজি করে নিব। পানিও দিয়ে দিলাম। দিলাম রসুন।
তরকারি, কুমড়া তরকারি হয়ে গেছে।
হ্যাঁ, কুমড়া তরকারি রান্না শেষ। কুচুমুচু কুচুমুচু করে মেখে নিলাম। এখন এই যে ঠুস করে ছেড়ে দিব তাহলে, তারপরে ঠুস করে ছেড়ে দিলাম। আর ডিম দিব পরে, না হলে পিটিং পিটিং ইউটিউবও দিন মানে ফেলাই।
শাক হয়ে গেছে না?
আর একটু বাকি, আর একটু পানি টানো। শাকটারে যত পানি টানবেন ততই তো মজা। আর ইলিশ, তুই না জানি কত বদদোয়া দেস, তোর বাচ্চা কাচ্চা সব ভবিষ্যৎ আমি খাই ফেলাম আজকে। এবার ফুটবল না যায়।